স্ত্রীর সঙ্গে মিলিত হলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তে বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সব ক্ষেত্রে কল্যাণ ও বরকত চেয়ে এবং শয়তানের কুপ্রভাব থেকে বাঁচতে দোয়া করতে বলেছেন। স্ত্রীর সঙ্গে অন্তরঙ্গ সময়ে মিলিত হলে একটি দোয়া পড়ার কথা বর্ণিত হয়েছে। দোয়াটি হল, উচ্চারণ: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়তানা ও জান্নিবিশ শায়তানা মা রাজাক্তানা। অর্থ, আল্লাহর নামে শুরু করছি। হে আল্লাহ, আমাদের শয়তানের প্রভাব থেকে দূরে রাখুন এবং আমাদের যে সন্তান দান করবেন তাদের শয়তানের প্রভাব থেকে বাঁচিয়ে রাখুন। বুখারী হাদিস 141, 3271। হাদিস আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ স্ত্রীর সঙ্গে মিলিত হতে চাইলে সে যেন দোয়াটি পড়ে। এরপর তাদের কোনো সন্তান হলে শয়তান তাকে কখনো ক্ষতি করতে পারবে না। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের পর কল্যাণ ও বরকত প্রার্থনা ও সব ধরনের অনিষ্টতা থেকে রক্ষা পেতে নিম্নের দোয়াটি পড়তে বলেছেন। তা হল, উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আসলুকা মিন খাইরিহা ওয়া খাইরিমা জাবালতাহা আলাইহি ওয়া আউজু বিকা মিন শাররিহা ওয়া শাররিমা জাবালতাহা আলাইহি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে তার কল্যাণ এবং তাকে যে ভালো স্বভাব দিয়ে আপনি তৈরি করেছেন তা প্রার্থনা করছি। আমি আপনার কাছে তার মন্দ এবং তাকে যে মন্দ স্বভাব দিয়ে তৈরি করা হয়েছে তা থেকে আশ্রয় চাচ্ছি। হাদিস আমর বিন শুয়াইব রহমাতুল্লাহ আলাইহি তার বাবা ও দাদার সূত্রে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ বিয়ে করলে কিংবা দাস ক্রয় করলে সে যেন এই দোয়া পড়ে। অতঃপর বরকতের জন্য দোয়া করবে। কেউ উট কিনলে সে যেন কুজের উপরিভাগ ধরে বরকতের জন্য দোয়াটি পড়ে। আবু দাউদ হাদিস 2160। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।